এই Adenium ফুলটিকে একবার ভালো করে দেখুন তো, কি অপরূপ শোভা, তাই না? দেখুন এই ফুলটার যে কালার, এটা কিন্তু গরমকালে একরকম হয়, আর এখন হচ্ছে অর্থাৎ শীত যে পড়ে গিয়েছে এই সময় দেখুন কালারটা কিভাবে একটু চেঞ্জ এসছে, কারণ এই লাল ফুলটার ভিতরে ভিতরে সাদা সাদা অংশ আসছে, কি নিদারুণ দেখতে লাগছে। এটা ডবল পেটাল, দেখুন ডবল পেটাল বললেও ভুল, এতে এতগুলো পাপড়ি আসছে যেটা এর আগে আসেনি। গাছটার বয়স বেশি নয়, প্রায় 1.5 বছর বলতে পারেন। এই ফুল পাবার জন্যই আমি এই নভেম্বর কিংবা অক্টোবরে একে রিপোর্টিং করলাম না, এই ফুলটা দেখার জন্যই। যারা এখন এই Adenium গাছগুলোকে repotting করে দিয়েছেন অলরেডি, কাটাই ছাঁটাই করে মোটামুটি বসিয়ে দিয়েছেন, তারা কিন্তু এই ফুল আর এখন পাবেন না। তারা সিজন যখন চেঞ্জ হবে, অর্থাৎ এই Adenium গাছ আর কিছুদিনের মধ্যে ডরমেন্সি পিরিয়ডে চলে আসবে, সেই ডরমেন্সি পিরিয়ড যখন ভেঙে গাছ নতুন ছন্দে আসবে, অর্থাৎ যখন আমাদের এখানে গরম পড়তে শুরু করবে, তখন আবার নতুন করে গাছে গ্রোথ আসবে, তখন আপনারা ফুল পাবেন যারা এখন repotting কাটাই ছাঁটাই করেছেন। আমি যেহেতু এই ফুলগুলোকে পাবো বলে এখন কাটাই ছাঁটাই repotting করিনি। কারণ কেন করিনি? এই ফুলগুলো দেখুন কত সুন্দর শোভা বাড়াচ্ছে। এই সময় ফুল পেতে আমার দারুণ লাগে। আমার সিজনের প্রথমে যে ফুল পাই তাতে তো আনন্দ আসেই, কিন্তু এই সিজনের শেষ মুহূর্তে এই যে ভোরে ভোরে ফুলটা দিয়ে যাচ্ছে, ফুলের কোয়ালিটি এত সুন্দর, এগুলো কেটে বাদ দিয়ে আমার repotting করতে খুবই মায়া লাগে, যার কারণেই আমি এই মুহূর্তটা একটু এড়িয়ে যাই। আপনারা করতে পারেন, কিন্তু আমি এড়িয়ে যাই, তার কারণটা বললাম। দেখুন ফুলটা কত সুন্দর। এই ফুলগুলো দেখুন, এই ফুলগুলো সিঙ্গেল পেটাল, আর আরেকটি ডবল পেটাল এখানে আছে। এটা একটু ফুটবে ভালোই, কিন্তু বেশি বড় হয় না, একটু ছোট আকার থাকে। কিন্তু এই যে ফুলটা দেখছেন, এই ফুলের আকারটা বড় হয় এবং অসংখ্য পাপড়ি থাকে। এর আমি আইডি জানি না, আপনারা যদি এর আইডি জেনে থাকেন তাহলে অবশ্যই করে আমার কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের কোয়ালিটির ফুল আমি আরও আমার ছাদ বাগানে আনতে চাই, কারণ এই ফুলের যা শোভা তা অন্য কোনো ফুলে আসবে না। এই সিঙ্গেল পেটালগুলো আমার ভালো লাগে, অসংখ্য আসে এই সিঙ্গেল পেটালের ফুলগুলো, আসে যখন গাছ ভরে ভরে যায়, কিন্তু এই ডবল পেটাল ফুলগুলো একটু কম আসে যদিও, কিন্তু এর যে শোভা, এর যে আকার এবং এর যে কালার কম্বিনেশন যা, তা অসাধারণ। আপনাদের ছাদ বাগানেও যদি এই ধরনের কোনো ফুল থেকে থাকে তাহলে অবশ্যই তার ছবিগুলো নিয়ে কমেন্ট করে জানাতে পারেন এবং তার আইডিগুলোকে মেনশন করতে পারেন, যাতে অন্যান্য ছাদ বাগানিদের একটু সাহায্য হয় সেই সমস্ত আইডিগুলো বাগানে নিয়ে আসার জন্য।
আমার এই ছাদ বাগানে যখন আমি সকালবেলা আসি, এই সমস্ত ফুলগুলোকে ফুটে থাকতে দেখে আমার খুবই ভালো লাগে এবং প্রায় কখন যে সময় কেটে যায় এবং এই সমস্ত গাছের পরিচর্যার কথা ভেবে এবং এই সমস্ত আইডিগুলোকে আরও কীভাবে বাড়ানো যায় সে সমস্ত কথা ভেবে আমার নিমেষেই যেন সময়টা চলে যায়। আপনাদের ছাদ বাগানে কোন কোন ধরনের এই Adenium গাছ আছে, তাদের গ্রোথ কীরকম, তাদের সমস্যা কী, সমস্ত কথা আমার সাথে আলোচনায় আসতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি নির্দ্বিধায় সেই সমস্ত আলোচনায় অংশ নেব এবং কমেন্ট করে সমস্ত সমস্যার সমাধান জানাবো। আমি Adenium গাছে যেরকম ফুলের জন্য যত্ন করি, সেরকমই গাছের কডেক্স, গাছের শরীর, গাছের সমগ্র হেলথ, এই সমগ্র ব্যাপারে আমি গাছেদের পরিচর্যা করি। অতিরিক্ত সার খোল এগুলো আমি পছন্দ করি না। বিশেষ করে Adenium গাছে আমি রাসায়নিক সার খুবই কম পরিমাণে দিই, কারণ Adenium গাছে যদি আমি কম বয়সে সারের মাধ্যমে অতিরিক্ত ফুল নিয়ে আসি, তাহলে সেই গাছের যে টেম্পারমেন্ট, সেই গাছের যে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করার প্রবণতা, সেগুলো অনেক অনেক কমে যায়। যার কারণে এই সমস্ত ছোট্ট ছোট্ট গাছে মোটামুটি 2-3 বছরের গাছগুলোতে অতিরিক্ত আমি রাসায়নিক সার প্রয়োগ করি না। এতে হয়তো প্রথম প্রথম গাছের ফুলের কোয়ালিটি, গাছের শরীরের কোয়ালিটি ভালো হয়, কিন্তু যত দিন যাবে গাছের হেলথ কন্ডিশান, গাছের যে ফুলের কন্ডিশান, সেটা অনেক অনেক খারাপ হয়ে যায়। তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ছাদ বাগান করছেন ঠিক আছে, 1 বছরের জন্য নয়, 2 বছরের জন্য নয়, এটাকে ভালোবাসুন। ভালোবাসলে দেখবেন দীর্ঘমেয়াদী গাছেদের প্রতি একটা প্রেম জাগবে আপনার। এটাই আসল বাগানিদের পরিচয়। এক সিজনে আপনি গাছ ভরে ভরে ফুল নিয়ে মানুষকে দেখালেন বা আপনি অনেককে বললেন আমার গাছে এতগুলো ফুল এসেছে, কিন্তু যখন গাছটি শরীর খারাপ হবে, যখন গাছটি মারা যাবে, তখন কিন্তু খুবই মনটা খারাপ হয়ে উঠবে এবং ছাদ বাগানের প্রতি যে একটা অনীহা, সেটা আপনার মনে মনে জেগে উঠবে। টাকার ব্যাপার আসবে, খাটুনির ব্যাপার আসবে, সেগুলোকে খুবই বৃথা মনে হবে। মনে হবে যে এই সমস্ত বাগান থেকে নিজেকে সরিয়েই রাখি। তাহলে এই পরিস্থিতি যেন না আসে। গাছেদেরকে ভালোবাসুন, গাছেদের ফুলগুলোকে দেখুন কত সুন্দর, সেভাবেই বিচার করুন যে গাছ সুস্থ থাকলে, সতেজ থাকলে গাছের মুড এবং গাছের শরীর ভালো থাকবে। গাছের যখন হেলথ কন্ডিশন বিগড়ে যাবে, তখন দেখবেন গাছের ফুলের কোয়ালিটি, গাছের স্বাস্থ্য সমস্তই দেখবেন খারাপ হতে শুরু করেছে। আমরা হয়তো না জেনেই বা নানান জনের নানান কথা শুনে গাছে নানান সার নানানভাবে প্রয়োগ করে দিই, কিন্তু এগুলো করবেন না। নিজের অভিজ্ঞতা বাড়ান, হাতে কলমে কাজ শিখুন, দেখবেন গাছের স্বাস্থ্য ভালো থাকবে আর আপনার ছাদ বাগানও সবুজ সতেজ ফুলে ভরে থাকবে।
তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট গাছে একটি নতুন অসাধারণ অ্যাডেনিয়ামের আইডি দেখালাম। আজকে হয়তো কোনো পরিচর্যা বললাম না, আজকে সাধারণ কথাই আপনাদেরকে জানালাম। তবুও এই সমস্ত কথাগুলোকে বলা দরকার এবং জানা দরকার, গাছেদেরকে ভালোবাসা দরকার। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিওটি আমার ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আমার সাথে কানেক্টেড হবেন, তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকে আমি বিদায় নিলাম। আবারও খুব শীঘ্রই অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণে খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন আর ছাদ বাগানের সমস্ত গাছকে সুস্থ এবং সতেজ রাখবেন। ধন্যবাদ।